সবাইকে target high score স্বাগত। চলছে Group C, Group D এবং আপারের ভিডিও ম্যাথমেটিক্সের পর্ব। এখানে এর আগে আমরা আলোচনা করেছি বিভিন্ন chapter নিয়ে, সেই চ্যাপ্টারগুলো মোটামুটি সবাই আশা করি দেখেছো। তো এই চ্যাপ্টারে আমরা এখন আজকে আলোচনা করব সরল সুদ নিয়ে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অবশ্যই। তো সেই সরল সুদ আলোচনা করতে গেলে যে বেসিক শতকরা, যেটা শতকরা আমরা আগে আলোচনা করেছি, শতকরাটা প্রয়োজন এখানে, তো সেটা আমরা আগে আলোচনা করে নিয়েছি। আজকে শুরু করব যে সরল সুদ। তো সরল সুদ শুরু করতে গেলে এর কতগুলো জিনিস আমাদের জানতে হবে। তো সেগুলো সমস্ত অঙ্ক এখানে যেগুলো হবে সমস্ত শর্টকাট প্রসেসে হবে, সেই শর্টকাট সূত্রগুলোও জানবো, কিছু কিছু টার্ম যেগুলো খুব দরকারি, যেগুলোর কনসেপ্ট ক্লিয়ার করতে সাহায্য করে সেগুলোও জানবো। তো আজকের পর্ব শুরু করার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, একটি লাইক করে দিও। তো শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বের প্রথমে যেগুলো আমরা আলোচনা করতে চলছি, একবার বেসিক জিনিস, তাই তোমাদের মধ্যে আশা করি অনেকে জানো এবং অনেকে হয়তো ভুলে গেছো, তো সেগুলো আরেকবার রিভাইজ করে নেওয়া। তো যে টার্মগুলো আমাদের জানতে হবে এই চ্যাপ্টারটা জানতে গেলে, সেটা হচ্ছে যে আসল সুদ বা ইন্টারেস্ট, আসল বা প্রিন্সিপাল, সুদের হার রেট অফ ইন্টারেস্ট, আর সরল সুদ Simple Interest, এবং সবৃদ্ধিমূল বা সুদামূল, সুদাসল, সুদ আর আসল মিলে অ্যামাউন্ট যেটা। এই পাঁচটা জিনিস আমাদের বেসিক্যালি এই চ্যাপ্টারে জানতে হবে। এই পাঁচটা জিনিস কি সেটা জানতে হবে। প্রাথমিকভাবে যেটা আসলের পর্যায়ে আসে, যে আসল বা প্রিন্সিপালটা কি। ঋণদাতা অর্থাৎ কোনো ব্যক্তি ব্যাংকে বা কোনো সংস্থা থেকে যখন অর্থ গ্রহণ করবে, যে ঋণ গ্রহীতা সে হচ্ছে ঋণ গ্রহীতা বা ঋণ সে গ্রহণ করছে, বা ধার কেউ যখন ধার দিচ্ছে, সেই অর্থের পরিমাণকে আমরা আসল বা প্রিন্সিপাল বলবো। তাহলে হচ্ছে কি, যেই পরিমাণ অর্থ নিয়ে এখানে ঋণ গ্রহণ হচ্ছে বা ঋণ দান করা হচ্ছে, সেই টোটাল যে অর্থটা সেটাকে আমরা আসল বলবো। তাহলে সুদটা কি না, সুদ হলো ঋণ পরিশোধের সময় আসলের সঙ্গে আসল ব্যতীত যে অতিরিক্ত অর্থ ঋণদাতাকে পরিশোধ করতে হয়, সেই অতিরিক্ত অর্থকে আমরা সুদ বা ইন্টারেস্ট বলবো। তাহলে যে পরিমাণে আসল, কেউ তো এমনি কাউকে একটা অ্যামাউন্টের টাকা দেবে না, তো সেক্ষেত্রে যেহেতু সে দিল, সঙ্গে সঙ্গে তার সেই দেওয়ার জন্য তার একটা ভাড়া লাগবে, যেটাকে বলবো আমরা সুদ। সেই সুদটা যেমন কি যে কোনো জিনিস রেন্টে একটা সময়ের ওপরে কোনো কোনো রেন্ট হয়, সেই এখানে সময় যেটা দিন হতে পারে, মাস হতে পারে কিংবা বছর হতে পারে। তো একটা নির্দিষ্ট সময়ের ওপর বেস করে সেটা সুদটা এখানে বিভিন্ন রকমের হয়, কিন্তু তার সুদের একটা নির্দিষ্ট Percentage থাকে, সেটাকে বলবো আমরা সুদের হার বা rate of interest. Rate of ইন্টারেস্টটা তাহলে কি হবে না, যে নিয়ম দ্বারা কোনো নির্দিষ্ট পরিমাণ আসলের কোনো নির্দিষ্ট পরিমাণ সুদ হয় তাকে আমরা বলবো সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট। আমি ধরো বললাম যে বার্ষিক সুদের হার 5%, এর কথা অর্থ হচ্ছে কি 100 টাকায় এক বছরের সুদ 5 টাকা। এরপরে আমরা চলে যাচ্ছি সরল সুদ, Simple Interest. সরল সুদটা কি? সরল সুদ হচ্ছে কি, যখন প্রকৃত আসল বা প্রিন্সিপাল যেটা, তার ওপরে একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট হারে সুদ গণনা করা হয় এবং তখন ওই নির্দিষ্ট সময় অন্তে সেই সুদটাকে আমরা সরল সুদ বা Simple Interest বলবো। Simple Interest সরলভাবেই হবে, এখানে আলাদা কিছু এক্সট্রা থাকবে না যে একটা নির্দিষ্ট পরিমাণে আসল বা টাকা দেওয়া হলো বা গ্রহণ করা হলো, সেই দেওয়ার ওপরে একটা নির্দিষ্ট Percentage থাকবে, সেই পার্সেন্টেজটা সবসময় একই থাকবে। তো এই পার্সেন্টেজ, এই যে পরিমাণটা যে আমরা সুদ বাবদ ওই টাকার উপরে পাবো সেটা হচ্ছে আসল, সেটা হচ্ছে সুদ, সরল সুদ। এই সুদটা কিন্তু অর্থের অ্যামাউন্টের উপর কম বেশি হয়, সময়ের উপরে কম বেশি হয়, পার্সেন্টেজের উপরে কম বেশি হয়, সেগুলো নিয়ে পরে আলোচনায় আসছি। এবারে আসছি কি সবৃদ্ধি মূল বা সুদাসল বা অ্যামাউন্ট। সবৃদ্ধি মূল বা সুদাসল কথার অর্থ হচ্ছে কি সুদ ও আসল মিলে যেটা হয় সেটা হচ্ছে সুদাসল। আসল এবং মেয়াদ শেষে নির্ণীত মোট সুদের সমষ্টিকে আমরা সুদাসল বা সবৃদ্ধি মূল বা অ্যামাউন্ট বলতে পারি। তাহলে সবৃদ্ধি মূল কি হচ্ছে না আসল প্লাস মোট সুদ। এটাই হচ্ছে আমাদের এই যে বেসিক জিনিসগুলো, এগুলো আশা করি তোমাদের এই জিনিসগুলো জানা এবং যদি নাও জানা থাকে কনসেপ্টটা ক্লিয়ার হলো। এরপরে আমরা যেটা আলোচনা করব যে এই সংক্রান্ত সরল সুদ সংক্রান্ত যেসব সূত্রগুলো আছে সেই সূত্রগুলো কেমনভাবে অ্যাপ্লাই হবে এবং কোনটাকে কি ধরবো, সেইভাবে আমরা সূত্রগুলোকে কেমনভাবে ব্যবহার করে দ্রুত ক্যালকুলেশন পাবো সেটা নিয়ে আলোচনা করব। তো এই ক্ষেত্রে আমরা সবসময় আসলকে আমরা পি ধরি, পি টাকা ধরা হয়, সময় টি বছর, আর বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, সরল সুদকে আই ধরা হয় এবং সবৃদ্ধি মূলকে এ টাকা ধরা হয়। এইটা আমরা ধরে নিলাম, এইগুলো কিন্তু সবসময় ব্যবহার করা হয়। তো এর তাহলে যে সূত্রটা, প্রথম যে সূত্র, সেটা আমরা সুদ নির্ণয় যে সূত্রটা বের করব সরল সুদের ক্ষেত্রে, সুদটা যেটা, সুদ সমান কি হচ্ছে না আসল গুণিতক সময় গুণিতক সুদের হার।
এইটা। তার মানে এটা আমরা সূত্র হিসেবে যদি লিখি সেটা আই যেটা হচ্ছে সুদ সমান হচ্ছে পি গুণিতক টি গুণিতক আর, যেটা আসল, এটা সময় আর এটা সুদের হার, এইটা বাই 100, এটাই হবে আমাদের সুদ। এইবারে এইটা মূল সূত্র, এইবারে এখান থেকে আমরা বাকি সমস্ত সূত্র পেয়ে যাব। কি করে না, এইটাকে যদি আমাদের এই পিটা বের করতে হয় তাহলে পিটা বের করতে গেলে বাকিগুলো ও পাশে এ পাশে যেগুলো গুণ আছে ও পাশে গেলে ভাগ হয়ে উল্টে যাবে। যদি টি বের করতে হয় তাহলে টির সঙ্গে আছে পি আর বাই 100, এটা ও পাশে গেলে 100 উপরে চলে আসবে, মানে 100 I by P R, T সমান বেরোবে। এইরকমভাবে বাকি সমস্ত আমরা মানগুলো পাবো। যেমন পি সমান এই ক্ষেত্রে আমরা যেগুলো পাচ্ছি, পি সমান 100 I by R T, আবার টি সমান 100 I by P R, আবার এখান থেকে আর বের করব সমান হচ্ছে 100 I by P into T. এইবারে এখানে এ তো একটা মেন সূত্র, মেন সূত্র থেকে আমরা বাকি সূত্রগুলো সব পেয়ে গেলাম। তো একটা সূত্র মনে রাখলে বাকিগুলো কিন্তু হয়ে যাবে। এইবারে যদি আমি দ্বিতীয়টা যেটা স্ববৃদ্ধি মূল, এই জিনিসটা বা সুদ আসল, এটা যদি আমরা বের করতে চাই তাহলে সেটা হবে কত, সেটাকে আমরা এ ধরি, তাহলে এ সমান হবে কি আসল প্লাস সুদ। এবার সুদ হচ্ছে এটা P into T into R by 100, এইটা হচ্ছে স্ববৃদ্ধিমূল। তো স্ববৃদ্ধিমূল অনেক সময় স্ববৃদ্ধিমূল বের করতে দেওয়া থাকে। তো এইবারে এই গেল মোটামুটি এর যে বেসিক যে সূত্রগুলো এই চ্যাপ্টারের, এই বেসিক সূত্রগুলো এইগুলোই। তো এবারে আমরা অঙ্কের ক্ষেত্রে যাব। অঙ্কের ক্ষেত্রে এই সূত্রগুলোকে কিন্তু ব্যবহার হবে বিভিন্ন রকমভাবে। এরপরে আমরা যেটা জানবো যে এই P, T, R O I, ঠিক আছে, P, T, R O I এদের মধ্যে সম্পর্ক কি হবে। তো সম্পর্ক বলতে কি, যে দুটোকে আমরা কনস্ট্যান্ট রাখবো আর বাকি দুটোর মধ্যে রিলেশন কি হবে সেটা আমাদের দেখব। প্রাথমিকভাবে যদি এরকম হয় পি আর টিটা এই ক্ষেত্রে স্থির থাকলো, পি এবং টি এই দুটো হচ্ছে স্থির বা কনস্ট্যান্ট, এটা কোনো পরিবর্তন নেই। এটা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে যে আই আর এর মধ্যে সম্পর্ক হচ্ছে কি I varies আর, মানে এগুলো সরল সম্পর্কে থাকবে, এটা বাড়লে ওটা বাড়বে, এটা কমলে ওটা কমবে। অনুভাবে দু নম্বরে যদি আমরা দেখি যে পি আর এই দুটো স্থির আছে, তাহলে আই আর টির মধ্যে কি সম্পর্ক হবে না, এটার ক্ষেত্রেও তাই I varies টি, মানে আই বাড়লে টিও বাড়বে, আই কমলে টি কমবে। 3 নম্বরে চলে যাই। 3 নম্বরের ক্ষেত্রে আছে কি, যদি টি আর আর স্থির থাকে তাহলে এদের মধ্যে বাকি যে থাকছে আই এবং টি, সরি I T না পি, এ তো I T আছে, পি এবং আই এদের মধ্যে সম্পর্ক, তাহলে এদের মধ্যে কি সম্পর্ক হবে না I varies P, মানে এখানে আইটা যদি এক যেভাবে বাড়বে পিও সেভাবে বাড়বে, বা আই কমলে পি কমবে। এই গেল এদের সরল সম্পর্ক। এইবারে সম্পর্কগুলো চেঞ্জ হচ্ছে যদি পি আর আই, এটা 4 নম্বরে যাই, P O I স্থির থাকলো, পি ও আই যদি স্থির থাকে তাহলে আর কি হবে ভেরিয়াজ 1/T, বা অন্যভাবে বলতে পারি টি ভেরিয়াজ 1/R। মানে এইগুলো হচ্ছে কি ইনভার্স ভাবে ভ্যারিজ করছে, মানে এটা বাড়লে ওটা কমবে, ওটা কমলে এটা বাড়বে। তো এটাই সম্পর্ক। 5-এর ক্ষেত্রে আমরা আলোচনা করব যে এখানে যদি আই এবং আর স্থির থাকে, I O আর স্থির থাকে, তো সেক্ষেত্রে এখানে আমরা বাকি পি এবং টির মধ্যে সম্পর্ক পাবো, যে পি, এটাও ব্যস্তানুপাতিক সম্পর্ক, যে পি ভেরিয়াজ 1/T, অথবা এখান থেকে আমরা লিখতে পারি টি ভেরিয়াজ 1/P। তো এটা ইনভার্সলি প্রপোর্শনাল, দুটো একটা বাড়লে একটা কমবে, বা একটা কমলে একটা বাড়বে। 6-এর দাগে চলে যাই। আর যেটা থাকলো কি না IT, I R T যদি স্থির থাকে, I O T স্থির থাকলে, তো এইখানে আমরা দুটি দুটি করে মোট 6টি সম্পর্ক নিলাম। I O T যদি স্থির থাকে এক্ষেত্রে পি আর আর এর সম্পর্ক পাবো পি ভেরিয়াজ 1/R, কিংবা এখান থেকে পাচ্ছি আর ভেরিয়াজ 1/P। তো এই সম্পর্কগুলো আমাদের প্রাথমিকভাবে জানার দরকার। এগুলো জানলে খুব সহজে কিন্তু এইগুলো বেসিক আমাদের চিন্তাধারা, সেক্ষেত্রে এগুলোতে খুব একটা আমরা ভাষা দিয়ে যখন ব্যবহার করব কমন সেন্সে এগুলো সব চলে আসবে। সূত্র মনে রাখার হচ্ছে এটা, আর টার্মগুলোকে আমাদেরকে জানতে হবে। এই গেল এই চ্যাপ্টারের বেসিক জিনিস। এবারে আমরা অঙ্কে আসছি। প্রথম অঙ্কে আসি, বার্ষিক 5% সরল সুদে 2735 টাকার 4 বছরের সুদ কত হবে? তো এখানে চারটা অপশান আছে। বার্ষিক 5% সরল সুদে 4 বছরের 2735 টাকা, আসল হচ্ছে কত 2735 টাকা। এক্ষেত্রে আমাদের সুদ বের করতে হবে। নির্ণয় সুদ সমান 2735 টাকা। এক্ষেত্রে সুদের হার হচ্ছে 5%, মানে 5-এর 100 লিখব, আর গুণিতক এখানে 4 বছর, 4 বছরের জন্য। এটা সূত্র আমরা ব্যবহার করতে পারি। এখানে এটা যেহেতু আমাদের প্রিন্সিপাল, এটা পি ধরবো, এটাকে আর ধরবো, এটাকে টি ধরবো, এক্ষেত্রে আই আমরা বের করে নেবো। তো সুদের হার ওখানে সূত্র অনুসারে যেটা হবে সেটা আমরা বের করে নেবো। তিনটেই এখানে কি হচ্ছে যে গুণ হচ্ছে এইভাবে, এখানে তাহলে এটা কেটে যাবে, এটা 25 হবে, 5 5-এ 25। এটাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কি আছে দেখে নিই। 5 দিয়ে ভাগ করলে এখানে যেহেতু শেষে 5 আছে তাহলে সম্পূর্ণভাবে কেটে যাবে, এই অপশানটাই কারেক্ট হবে, এখানে ক্যালকুলেশন করার দরকার হবে না। তো বাকি সব কিন্তু দশমিকে আছে, দশমিকে আছে মানে কি ভাগ যদি না যেত তবে হতো। যাক, এটা আমরা দেখে নিই, কনফার্ম হয়ে নিই। তো এমসিকিউ করার সময় সবসময় দেখবে যে সবসময় কিন্তু উত্তর পর্যন্ত যেতে হবে এমনটা নয়, আমাদের এখানে টেকনিক ফলো করতে হবে। প্রত্যেকটা অঙ্কে কিন্তু আলাদা আলাদা টেকনিক হয়, সেগুলোকে বুঝতে হবে ভালো করে। অঙ্ক সম্পূর্ণ না করেও অ্যান্সার কারেক্ট করা যায়। এখানে 5 5-এ 25, 2 হাতে 23, 5 4-এ 20, 35, 7 5-এ 35। তাহলে এটাই কারেক্ট হলো। আমি এখানে বলেছিলাম যে এখানে সবসময় যে আমাদের ক্যালকুলেশন কমপ্লিট করতে হবে এমনটা ব্যাপার নয়, আমাদের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়েও আমরা দেখে নিতে পারবো। এক্ষেত্রে কিন্তু যেগুলো দশমিক ছিল, এটা কোনো যদি ভাগ যেত না এমন সংখ্যা দিয়ে 2 5 কিংবা এই ধরনের 2 সরি 5 নয় 2 4 3 এই ধরনের সংখ্যা দিয়ে যদি ভাগ করতাম সেক্ষেত্রে দশমিক আসতো, কিংবা 10 দিয়ে ভাগ করলে সেখানেও দশমিক আসার চান্স ছিল, কিন্তু 5 দিয়ে ভাগ গেলে এটা সম্পূর্ণরূপে ভাগ চলে যাবে, কারণ এটার শেষে 5 আছে। 5 বা 0 থাকলে 5 দিয়ে সবসময় ভাগ যায়। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক, বার্ষিক 8% সরল সুদে 5 বছরের সুদাসল হলো 385 টাকা। তো কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? এখানে আসলটা চেয়েছে, তাহলে আসলের সূত্র এখানে ব্যবহার করব। তো এক্ষেত্রে আমাদের সূত্র যেটা ছিল কি, যে সূত্র ছিল A is equal to P plus PTR by 100। ওই সূত্রটাই এখানে ব্যবহার করব। এ হচ্ছে এই ক্ষেত্রে সুদ আসল, যেটা সুদ আসল এখানে বলেছে 385 টাকা। তো এইটা সমান হবে প্রিন্সিপাল আমরা জানি না, পি রেখে দেবো, আর এখানে পি থাকলো, এর সঙ্গে গুণ হবে টি মানে সময়, আর এর সঙ্গে গুণ হবে আর মানে পার্সেন্ট, এটা বাই 100। তো এটাকে আমরা ক্যালকুলেশন করব, এটা 20 দিয়ে কেটে যাবে, আর এটা 4 2 8, 4 5 20, 2-এর 5, তাহলে P plus 2P by 5, তার মানে এটা দাঁড়াচ্ছে কত, 7P by 5। তো এই যে পরিমাণটা এটা সমান হচ্ছে এইটা। এখান থেকে আমরা পি সমান বের করব কত, ওপাশে গেলে এটা উল্টে গুণ হয়ে যাবে, এটা গুণিতক 5 বাই 7, এখানে কেটে যাবে 7 5 35, 36 37 38, 3 আবার 35, 7 5 35। তো 5 5 হচ্ছে, এই দুটোকে যদি আমি গুণ করে দিই 55 গুণিতক 5, 5 5 25 আর 5 5 25, 26 27, তাহলে 275। তো এই ক্ষেত্রে এই গুণটা নাও করতে পারতাম, কেন এখানে দুটো 5 আছে মানে শেষে এদের গুণফল শেষে 5, শেষ অঙ্কটা 5 থাকবে। এখানে কিন্তু সবগুলোই শূন্য আছে, এটাই শুধু 5 আছে, গুণ না করে এখানে এটা বসিয়ে দিতে পারতাম, কিন্তু এটা যেহেতু ক্যালকুলেশন শেষের দিকে আমরা গুণ করে দেখে নিতে পারি, এটা বিরাট কিছু সময়ের পার্থক্য হবে না। তবে টেকনিকগুলো জেনে রাখার দরকার। ক্যালকুলেশনের টেকনিক সবসময় যে শুধু শর্টকাট সূত্র ইউজ করলেই যে কম সময় হবে এমন নয়, তার সঙ্গেও ক্যালকুলেশনের টেকনিক জানার দরকার, সেটাতেও খুব কম সময় করা যেতে পারে, আরও কম সময় করা যেতে পারে। তো চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক বলেছে বার্ষিক 12% হারে কিছু টাকায় 9 বছর এবং 12 বছরের সরল সুদের অনুপাত কত হবে। এখানে বার্ষিক 12% হারে বলেছে, 12% সুদের হার দেওয়া আছে এবং 9 বছর এবং 12 বছরের সুদের হার, কিন্তু এখানে আসল দেওয়া নেই। আসলটা আমরা ধরে নিতে পারি, আসল ধরলে কোনো অসুবিধা নেই। তো দুটো সুদের অনুপাত চেয়েছে। আমরা এমনি সুদ বের করার সূত্রটা আমরা কি জানি, আই সমান পি গুণিতক টি গুণিতক আর বা পি আর টি করতে পারি বাই 100। তো এটা হচ্ছে সুদ। তো এইখান থেকে আমরা আসলটাকে যেটা প্রাথমিকভাবে রাখা, যে টাকার উপরে এটা করা হয়েছে সেটাকে আমরা পি, এখানে পি আছে, পি ধরে নেব। তাহলে পি টাইমটা হচ্ছে কত, 9 বছর আর 12% বাই 100, এটা হলো, এটার সঙ্গে আমরা অনুপাত করব কত, পি গুণিতক 12 বছরের জন্য এবং 12% হারে সরল সুদের অনুপাত এইটা। তো অনুপাত করতে গেলে সেম জিনিস বোথ সাইড বাদ দিতে হবে, 12 উপর থেকে বাদ যাবে, নিচ থেকে 100 বাদ যাবে আর উপর থেকে পি বাদ যাবে, তাহলে থাকবে কত 9:12। তো এটাকে ছোট করলে 3 দিয়ে কেটে যাবে, 3 তিরিকে 9, 4 3 12, 3:4। তাহলে সির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি এখানে টেকনিকটা বুঝতে পারলে যে অনুপাতটা যদি আমরা শর্ট ফর্মে করতে চাই তাহলে বোথ সাইড কতটা ম্যাক্সিমাম কতটা বাদ দেওয়া যায় সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তো সেখানে স্টেপ বাই স্টেপ না করে একবারে এখানে কতটা বাদ দেওয়া যায় বাদ দিয়ে তারপরে আমরা সবচেয়ে ছোট যেটা করা যাবে সেই আকারে সাজিয়ে নেব। তাহলে সির দাগের অপশানটা পেলাম। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক 4-এর দাগের অঙ্ক। এখানে বলেছে কবিতা 950 টাকা বার্ষিক 6% সরল সুদে ধার দেন, 4 বছর পর ঋণ মেটানোর জন্য তাকে কত টাকা দিতে হবে। তো এখানে আসল হচ্ছে 950 টাকা, 6% হচ্ছে সুদের হার এবং 4 বছরে সে 4 বছর পরে ঋণ মেটায়। এইবারে তাকে কত টাকা দিতে হবে, দিতে হবে যেটা হচ্ছে সেটা সুদ এবং আসল মিলে তাকে দিতে হবে। এই ভাষাগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে, ভাষা বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু মুশকিল হতে পারে। সেই জন্য পরীক্ষা হলে অন্যমনস্ক হলে কিন্তু প্রবলেম আছে, খুব মনোযোগ সহকারে ভাষাগুলোকে বুঝতে হবে। সুদ এবং আসলের যে সূত্রটা সবৃদ্ধি মূল যেটা, সেটা হচ্ছে এইটা। একে সুদ ও আসল মোট ফেরত দিতে হবে, মানে সুদ এবং আসল দুটোই ফেরত দিতে হবে। এখানে পি সমান আমরা আসল এবং টি সমান সময়, আর সমান রেট, এটা আমরা ধরবো। তো সেক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কত, 4 বছর পর দিতে হবে, মোট কত টাকা দিতে হবে সেটা আমাদের বের করতে হবে। 950 প্লাস 950 গুণিতক এই ক্ষেত্রে 6 প্লাস 4, 4 বছরের জন্য বাই 100। এই যে সূত্রটা এখানে বসালাম, এই ক্ষেত্রে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে এখানে 0 0 একটা কেটে যাবে, এটা 2-এ কাটবে, এখানে 5 আসবে, এটা 5 দিয়ে কেটে যাবে, 5 1 5, 45, 5 9 45। তাহলে ওপরে থাকছে 19, 6 আর 2, এইটার আমরা গুণ করব আর তার সঙ্গে 950 যোগ হবে। তাহলে এটা আলটিমেট দাঁড়াচ্ছে কত, 950 প্লাস এইগুলো যদি গুণ করি এটা দাঁড়াবে 228। তাহলে এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি কত, 1178 টাকা। তাহলে সির দাগের অপশনটা কারেক্ট অপশন, উত্তর হবে 1178 টাকা। নেক্সট অঙ্ক পাঁচের দাগের অঙ্ক কি বলেছে দেখে নিই। 730 টাকায় 300 দিনের বার্ষিক 6% হারে সরল সুদ হলো। ওটাই এখানে সূত্র ডাইরেক্ট ইউজ করব। সরল সুদ চেয়েছে, সুদ সমান হচ্ছে I, I সমান হবে কত না, আই সমান হবে পি গুণিতক টি গুণিতক আর বাই 100। এই ক্ষেত্রে আমাদের পি হচ্ছে 730 টাকা প্রিন্সিপাল, যেটা 300 দিনের জন্য, এটা মাথায় খেয়াল রাখতে হবে 300 দিন আছে, দিনটাকে আমরা কিন্তু সুদের হার কিন্তু বার্ষিক দেওয়া আছে। এইবারে এই যে দিনটা এখানে কিন্তু এটাই আমাদের মেন পয়েন্ট, এটাকেই আমাদের চেঞ্জ করে নিতে হবে বছরে, না হলে কিন্তু এখানে ক্যালকুলেশনটা ভুল হয়ে যাবে। তো এইটাতে যদি আমরা একে বছর করি তাহলে কি করতে হবে না 365 দিয়ে ভাগ করতে হবে। তাহলে সুদ সমান কত হবে, সূত্রে আমরা বসাবো কিন্তু ওইটাকে 365 দিয়ে ভাগ করে বসাবো। তাহলে 730 গুণিতক 6 বাই 100, এটা পার্সেন্টেজ ছিল, আর সেটা সময় ছিল 300 বাই 365, এইটা।
এইবারে এটা আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে এখানে 0, এটা 3-এ কাটবে, আর এটা 765, 765 এটা 2-এ কাটবে, 6 3 18, 8 2 36 সমান হচ্ছে 36 টাকা। তাহলে সির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হলো না। অঙ্কগুলো কিন্তু মুহূর্তের মধ্যে হয়ে গেল। এখানে আলাদা করে কোনো সূত্র অ্যাপ্লাই করতে হচ্ছে না, বেসিক যে সূত্রগুলো সেই সূত্রগুলোই কাজে লাগলো। আজকে এই সরল সুদের প্রথম পর্ব, তাই প্রথম থেকে যে থিওরি পার্ট বা সূত্রের অংশটা বোঝানো হলো এবং তার সঙ্গে সঙ্গে এই যে অঙ্কের অংশটা বোঝানো হলো, আশা করি তোমরা বুঝতে পারলে, বুঝতে কোনো অসুবিধা হলো না। এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের পরীক্ষায় সাকসেস পাবে। এবং সঙ্গে সঙ্গে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজের মনে হয় বন্ধুদের মধ্যে শেয়ার করে এবং লাইক করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।